3.5 কোটি টাকার ব্যয়ে সোনাই পৌরসভা স্থায়ী ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন খাদ্য সরবরাহ, খনি খনিজ ও বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। সোমবার শহরের মতিনগর রোডে এ প্রকল্পের শিলান্যাস করে সোনাই বাজারে 2.5 কোটি টাকা খরচে পৌরসভা নির্মিত ব্যবসায়িক কমপ্লেক্সের উদ্বোধন করেন মন্ত্রী কৌশিক রায়। এতে উপস্থিত ছিলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া, পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অমিত আসনে, জেলা বিজেপির সভাপতি রূপম শাহ সহ ওয়ার্ড কমিশনারগণ। স্থানীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টরা। এ উপলক্ষে সোনাই মাল্টিপারপাস হলে আয়োজিত অনুষ্ঠানে পৌরসভা তরফে সংবর্ধনা প্রদান করা হয় মন্ত্রী কৌশিক রায় ও বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজুকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় পৌরসভা উন্নয়নমূলক কাজের প্রশংসা করে জানান, প্রথমবারে নির্বাচিত সোনাই পৌরবোর্ড জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে। উন্নয়নের নিরিখে সোনাই পৌরসভা উন্নতি হয়েছে। সার্বিক উন্নয়নের চিন্তাধারা নিয়ে প্রতিটি এলাকায় কাজ করছে রাজ্য সরকার বলে জানান তিনি। সোনাই অঞ্চলের উন্নয়নের পরিবেশ তৈরি হয়েছে বলে বক্তব্য জানান বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। সোনাইয়ের উন্নয়ন ক্ষেত্রে মন্ত্রীর সহযোগিতা কামনা করেন বিধায়ক সাজু। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখতে গিয়ে পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম শহরের উন্নয়নের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন।
ব্যাকগ্রাউন্ড যে কোনো ওনার গডফাদার ছিলেন বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেউ মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, সাংসদ ছিলেন, সেভাবে কিছু না। নিজের কর্মদক্ষতা নিয়ে মন্ত্রিসভায় তিনি স্থান করে নিয়েছেন। যে যাই বলুক, রাজনীতিতে আমরা difference of opinion থাকবে, আইডিওলজি আলাদা থাকবে, সব কিছু আলাদা থাকবে। উন্নয়নের ক্ষেত্রে কেউ যদি ভালো কাজ করে আর আমি যদি সেটাকে বলি, না, উনি তো বিজেপি, উনি ভালো কাজ করেননি, আমি ইউডিএফ, আমি ভালো কাজ করেছি, সেটা হয় না। উন্নয়নের ক্ষেত্রে যদি কেউ ভালো কাজ করে, সেটা বলতে হবে। আমি প্রত্যেক সভাতেই বলি উন্নয়নমূলক কাজের কথা। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের অজস্র difference of opinion আছে, কিন্তু উন্নয়নে তো ওনার হাত খোলা, সে কথা তো কেউ অস্বীকার করতে পারবো না। না হলে আমার গুয়াহাটির এক বন্ধু এসেছিলেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কালকে গিয়েছেন, উনি বলেছেন সোনাই সমষ্টিতে আমি যেদিকে গিয়েছি এত হার্ডল পেয়েছি, প্রত্যেকটা রাস্তার কাজ চলছে, কোথাও ফোর লেন, কোথাও ডাবল লেন, কোথাও ড্রেন, কোথাও স্কুল বিল্ডিং, কোথাও পাবলিক হেলথ। এই যে কাজের যে পরিবেশ, মুখ্যমন্ত্রীর যদি হাত খোলা না থাকতো তাহলে বিরোধী বিধায়কদের ফোনে কেন পেতেন?
সার্বিক উন্নয়নের কথা যখন আসবে, তখন বিজেপি আসবে না, কংগ্রেস আসবে না, ইউডিএফ আসবে না। আমার শাহরুল বলেছেন, আমি বা আমার কমিশনাররা বলেছেন যে আমি উন্নয়নের চেষ্টা করি বা সচেষ্ট থাকি। আমি যদি সোনাইর বিধায়ক হই, সোনাইর উন্নয়নের চেষ্টা করি, মিউনিসিপ্যালিটির ভোটারও সোনাই, মিউনিসিপ্যালিটির উন্নয়ন হলে সোনাইর হবে, জিপির উন্নয়ন হলে সোনাইর হবে, সার্বিক উন্নয়নের কথা আমাদের চিন্তা করতে হবে। এটা কৌশিক রায় মহাশয়ের সেই মন মানসিকতা আছে এবং অত্যন্ত সিনসিয়ার, সিনসিয়ার মানুষ, কমিটেড মানুষ, কথার মানুষ, কিছু বলবো দেখবো বললে করে। তো সেই হিসাবে আমি আমাদের পাশের বাড়িতে দাবি দাওয়া তো থাকবে, মিউনিসিপ্যালিটি থেকে কিছু দাবি দেওয়া হয়েছে, তার মধ্যে এটা কমিউনিটি সেন্টার আমাদের আছে, সেটা অফিস বিল্ডিং হয়েছে। Thank you so much, ধন্যবাদ আপনাদেরকে। রাস্তাতে আমরা গতবার টাকা পেয়েছিলাম, কিন্তু সামান্য কম হয়েছে। আরো যদি অল্প টাকা দেন আপনারা, আপনি বরাক ডেভেলপমেন্টের মিনিস্টার, 10 কোটি টাকা যদি মিউনিসিপ্যালিটিতে দেন, আমি অনুরোধ করব, আগামীতে আমাদের সব রাস্তা কটা হয়ে যাবে। আমাদের।